সোনালীকে কথা দিয়েছিলাম আমি ওকে গোয়ায় নিয়ে আসবো,
এই করে যাচ্ছে।
আমি এখন নিয়ে এসেছি ওকে কলকাতার গোয়াতে, গোয়া ক্রুজ।
গোয়া ক্রুজ।
কলকাতার সব থেকে হ্যাপেনিং প্লেসে চলে এসেছি আমরা এখন। এদিকে সোজা চলে গেছে বাবুরঘাট, এটা যাচ্ছে হলো হাওড়া স্টেশনের দিকে, আর এখানে রয়েছে হলো বিবাদীবাগ রেলওয়ে স্টেশন। তো এখান থেকে তোমাদের ঢুকতে হবে। এই যে সামনে দেখতে পাচ্ছ বিবাদীবাগ রেলওয়ে স্টেশন, এই স্টেশনের পাশ থেকে এখানে লেভেল ক্রসিং আছে, তোমাদের ক্রস করতে হবে। তোমার গাড়ি নিয়েও আসতে পারো, অসুবিধা নেই। আর বাইরেও বাইক পার্কিং আর ফোর হুইলার পার্কিংয়ের জায়গা আছে মেন রোডের উপরে। এদিকে মিলেনিয়াম পার্কে একটা পার্ট আছে, আর এদিকে আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে নটিলাস। এই যে ওদের এখানে এরকম একটা তোমার বুথ পাবে, এটা কিন্তু বিকালবেলা মেন রোডও চলে যায়, আর এখান থেকে কিন্তু তোমাদের আস্তে আস্তে যাত্রাটা শুরু হবে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, আহ আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, হেভি লাগছে কিন্তু। সোনালি কিন্তু আজকে আমাকে কলকাতার গোয়াতে নিয়ে এসেছে। আচ্ছা, গোয়া কেন বলছি, তার কারণ গোয়াতে গেলে কিন্তু এরকম প্রচুর মানে নদীর বক্ষে বেশ কিছু ক্রুজ থাকে, মানে ক্যাফেস থাকে, যেগুলো কিন্তু আমরা এনজয় করতে পারি। বাট সেটার জন্য এখন কলকাতাতেই সব কিছু অ্যারেঞ্জমেন্টস কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ, আমি ড্রেসও পরে এসেছি গোয়ার।
একদম গোয়ার ড্রেস পরে চলে এসেছে। এই যে এরকম যে আপনারা ছোট ছোট লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওরা প্রোভাইড করে, একজন হোক দশজন হোক ডাজেন্ট ম্যাটার। এইবার এটাই করে আপনাকে নিয়ে যাবে ওই যে একদম যেটা নদীর মাঝখানে আছে দি নটিলাস, সেখানে নিয়ে যাবে। আর এইটা কিন্তু একদম সবসময় নদীর মাঝেই থাকে। গোয়ায় যাবে আর তুমি বোটে উঠবে না, তাহলে তো হয় না। চলো, ও কি লাগছে এখান থেকে কিন্তু তোর হাওড়া ব্রিজটা পরিষ্কার লাগছে। যদি আজকে একটু ওয়েদারটা একটু হেজি আছে, তাই না? তো আমরা এখন বোটে উঠে গেছি, সোনালির হাওয়া সব চুল পাল্টা হয়ে যাচ্ছে, আর আমরা বোটে করে যাব ওই যে ওই দূরে একদম নদীর মাঝে। আরেকটা জিনিস যেটা কথা বলে বুঝলাম, তোমরা এখানে আসার আগে ডেফিনেট একবার ফোন করে বুক করে নিও যে তোমরা আসছো, তার জন্য এক্সট্রা কোনো চার্জেস লাগবে না। আর তোমরা একজন হও দশজন হও ডাজেন্ট ম্যাটার, এই বোট কিন্তু আপ ডাউন করবে। এমন নয় যে এখানে এসে তোমাদের দাঁড়িয়ে থাকতে হবে, দশজন হলে ছাড়বে না। তোমরা একজন থাকো, দুজন থাকো, কাপলস আসো, তোমরা যদি ওখানে যেতে চাও এখানে আসবে। হ্যাঁ, ওদের সাথে যদি আগে ফোনে কথা বলো না, তাহলে ওদের একটু সুবিধা হবে সেই হিসাবে বোটটাকে অ্যারেঞ্জ করতে, না হলে কিন্তু ওখান থেকে ওরা বোট পাঠিয়ে দেবে। এটা করে কিন্তু তোমরা একদম নদীর মাঝখানে চলে যেতে পারো। বাহ, আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে। এই দেখো এখানে হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছি, হেভি লাগছে কিন্তু। আর এই আস্তে আস্তে ঘুরছে, আমরা যাচ্ছি ওই যে ওই দিকে। ও বাবা, এক মিনিট লাগলো, এই তো আমরা চলেই আসলাম। বাহ, সুন্দর লাগে কিন্তু দেখতে। এই যে এইভাবে সব পার হয়ে আসছে, আমরা সব আসলাম। সোনালি একটা আলাদা এক্সপিরিয়েন্স, তাই না? মানে এরকম, মানে আমার জন্য ফার্স্ট টাইম যে গঙ্গা বক্ষে এরকম একটা আছে কলকাতায়, বেশ ভালো লাগছে। চল আস্তে আস্তে এগিয়ে যায় নাকি। বাহ, ভাবা যায় শহরের মাঝে আছে, ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে তোকে এসবিআই। সো এটা হলো ওদের রিসেপশন এরিয়া, লিফটও আছে উপরে যাওয়ার জন্য। নিচে কিন্তু ওদের মেন ডেস্কটা, সেটা পরে দেখাচ্ছি। চলো আগে আমরা একটু উপরে যাই, কেননা উপর থেকে কিন্তু গঙ্গা আর কলকাতার বিভিন্ন ফেমাস জায়গার ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে। তবে সিঁড়ি দিয়ে উঠতে পারো, লিফটও আছে, লিফট দিয়ে উঠতে পারো। আমি ভাবলাম একটা ফ্লোর সিঁড়ি দিয়ে উঠলেই হয়। ও ওয়াও, এটা পুরো ওপেন একদম, নাইস।
চলো আমরা ভিতরে যাই। তো এদিকে অনেকটা স্পেস আছে। আচ্ছা, তোমরা চাইলে ভিতরেও বসতে পারো, ভিতরে বসার জায়গা আছে, অপরূপ সুন্দর। আর মেন যে হাইলাইটিং পয়েন্ট অ্যাকচুয়ালি জায়গা সেটা হলো এইটা। এই জায়গাটাতেই মেনলি সবাই হ্যাঁ সময় কাটাতে পছন্দ করে। এখানে কিন্তু ওদের একটা কাউন্টার আছে, বাট মেন যে এরিয়াটা সেটা কিন্তু এটাই। এই যে সোনালী সরকার এখানে দাঁড়িয়ে আছে, ফোনে কথা বলছে। জাস্ট ভিউটা দেখো, অসাধারণ কিন্তু লাগছে এটা। হ্যাঁ, একজনের মুখে একবার হাসি ঝরে গেছে বলে ভুলভাল কথা কথা। আরে দেখো, তোমাকে আমি বলেছিলাম গোয়ায় নিয়ে আসবো, তোমাকে আমি ঠিক গোয়াতেই নিয়ে এসেছি, কলকাতার গোয়াতে নিয়ে এসেছি, আর কি চাই।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও আগে। গোয়া ড্রেস পরে কলকাতার বুকে, কলকাতা ক্রুজে। তার আগে তোমাদেরকে আমার ড্রেসটা দেখাই। এটা হচ্ছে হ্যাঁ জুডিও ড্রেস, বা এটা গোয়া ভাইব আসবে।
এইটা তো জুডিওর ড্রেস। ও আচ্ছা, গোয়া ভাইব ড্রেস আছে, এরকম ড্রেস পাওয়া যায়।
চলো হ্যাঁ হ্যাঁ এবার চলো তোমাকে ঘুরে দেখাই। এটা হচ্ছে আপার ডেক, নিচে লোয়ার ডেক রয়েছে, আপার ডেকটা হচ্ছে রেস্টুরেন্ট।
হ্যাঁ,
এবার এখান দিকটা দেখো, এখান দিয়ে দাঁড়িয়ে তোমরা পুরো ওপেন চারিদিকটা পুরো গঙ্গা বক্ষে সবকিছু দেখতে পারবে।
হুম, কলকাতার সব জায়গায় দেখা যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, আর এত পিসফুল লাগছে না, অসাধারণ। চলো আরো কাছ থেকে তোমাদের হাওড়া ব্রিজটা দেখাই।
ও হ্যাঁ, এখান থেকে হাওড়া ব্রিজটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু, তাই না?
হ্যাঁ, আর সানসেটও পাবে ওইদিকে, বিদ্যাসাগর, হ্যাঁ ওটাও পাবে।
হ্যাঁ, ওখানে সেকেন্ড ওপেনিংও দেখা যাচ্ছে। এখানে মনে হয় গঙ্গা আরতিও হয়, এখান থেকে গঙ্গা আরতিও সন্ধ্যাবেলা দেখতে পারবে, বেশ ভালো লাগবে। আর এখান থেকে তোমার
আর আমি এটাই বলছিলাম যে কালকে না দেব দীপাবলি আছে, তো যারা এখানে থাকবে ওই বাজি ফায়ারওয়ার্কটা হেভি লাগবে দেখতে, হেভি লাগবে।
হ্যাঁ হেভি লাগবে, ফায়ার ওয়ার্কসটা হেভি লাগবে কিন্তু কালকে দেব দীপাবলির সময়, তাই না?
আচ্ছা এই হচ্ছে হাওড়া ব্রিজ, এখান দাঁড়িয়ে তোমরা অনেক ফটো তুলতে পারবে, অসাধারণ লাগছে।
হ্যাঁ, বাট এই জায়গাটা সত্যি খুব সুন্দর, তাই না? হেভি লাগছে। আর একটা নদীর মাঝখানে, ফার্স্ট টাইম ইন কলকাতা,
হ্যাঁ এটা, হ্যাঁ ওইটাই ওইটাই, কারণ এর আগে যা আছে সব সাইডে আছে, মানে এরকম নদীর ওপরে এরকম টাইপের রেস্টুরেন্ট কিন্তু নেই।
মানে মাঝখানে অ্যাঙ্কার করা এটা প্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সত্যি মানে এতটা পিসফুল বলে বোঝাতে পারবো না। সত্যি আমাদের লাইফটা প্রচণ্ড ব্যস্ত থাকে, কলকাতা তো এমনিতেই প্রচণ্ড ব্যস্ততম শহর, বাট ওখান থেকে জাস্ট দু মিনিট দূরেই গঙ্গার বুকে, একদম গঙ্গার মাঝে এরকম একটা পিসফুল প্লেস, এত সুন্দর হাওয়া। আর যেহেতু শীতকালটা পড়ছে এখন, কিন্তু আপনাদের এই জায়গাটা আরও ভালো লাগবে দেখতে। মানুষ খাবার আসলে কী করে খায়, এই মানুষটাকে দেখো।
না না না, এটা কি, আরে এটা কি সুন্দর দেখতে, এখানে ফুল আছে ওর।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওরা খাবারগুলো প্রেজেন্ট করেছে খুব ভালো। ইনফ্যাক্ট ইভেন মকটেলগুলোকে এত সুন্দর ডেকোরেট করেছে, ভাই যাই বলো দেখতে কিন্তু হেভি লাগছে এটাকে।
হ্যাঁ ভেরি নাইস।
আর এইগুলোকে এত সুন্দর করে ডেকোরেট করেছে, খুব সুন্দর।
এই যে আমাদের আরেকটা ড্রিঙ্ক।
মাথায় ক্লিপ রেখে ফটো তুলছি, পুকি ক্লিপ নাকি এটা?
হ্যাঁ
বাট কি বলেছি, মানে ডেকোরেশন চরম না।
it's very nice.
In fact আমি যে কটা এখানে ওদের খাবার দেখলাম, যেভাবে ওরা প্রেজেন্ট করছে, ভাই decoration mind blowing.
হ্যাঁ খুব সুন্দর।
In fact এত ফুল দিয়েছে কেন বলতে কি, এখানে পাশেই মল্লিক কাঠ, পাশেই ফুলের মার্কেট আছে, ফুল আনতে কোনো অসুবিধা হবে না, এখানে প্রচুর ফুল আছে।
হুম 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 কেন? এ বাবা,
আরে হেভি লাগছে কিন্তু দেখতে। চলে এসছে কাঁটা চামচ নিয়ে। আমি জানতাম ও খাবার আসার আগে ও রেডি হয়ে গেছে। আমি বলে একটু ওয়েট কর, দেখতে ভালো লাগছে।
আরে না না, আমি না ঘুরে যাচ্ছি।
বাহ, এটা আরেকটা চলেছে এইখানে রেখে দে, হ্যাঁ বেশ ভালো লাগছে।
I look so nice.
মানে যাই বলে একটা জিনিস মানতেই হবে, মানে খাবার দাবারের ডেকোরেশন কিন্তু এখানে টপ নচ। উপরে আমরা এখন ঘুরে নিয়েছি, খেয়ে নিয়েছি, এবার আমি একটু নিচে যাচ্ছি নাচানাচি করতে।
হ্যাঁ
বাহ, রিসেপশনটা কি সুন্দর লাগে না, লাইট ওয়াইট জ্বালিয়ে দিয়েছি, এখন আর ভালো লাগছে।
এই হ্যাঁ, এটা ওই জাহাজে যেমন ইয়ে হয় না, যেটা খোলো খোলো, ও ভিতরটা কি লাগছে দেখতে, চারিদিকে পুরো চিকিমিকি লাইট।
এবার দেখো টাইম।
হ্যাঁ, টানতেই পারছে না এই একটা কাজ। হ্যাঁ, এটা কোথায়? Are you kidding me? এটা মনে হচ্ছে সে তলার দিকে ঢুকে যাচ্ছে, তাই না? ভাই এটা হলো ওদের মেন ডেস্ক, মানে যেটা পুরো তুমি পার্টি ডেস্ক বলো যাই বলো, জাস্ট জায়গাটা দেখো, জায়গাটা জাস্ট ঝিঙ্কু একদম, জাস্ট একবার দেখো, ব্যাপক ব্যাপক লাগছে। এই যে এখানে আছে ওদের বার কাউন্টারটা, যেটা অপরূপ সুন্দরভাবে সাজানো। আর এই হলো ওদের একদম ডেস্ক, এখানে কিন্তু ডিজে ফিজে পারফর্ম হয়। জাস্ট এরিয়াটা দেখো, জাস্ট জায়গাটা মানে নেক্সট লেভেল, জায়গাটা এত সুন্দর করেছে। আর এই নিচটার তো কোনো কথাই হবে না, it looks like a maze, তুমি মনে হবে হয়তো এই মেজের মধ্যে একদম ঢুকে যাচ্ছ, ব্যাপক জায়গাটা। আর একটা কথা বলে দিই, এইখানে মানে নিচে লোয়ার ডেস্কে কিন্তু টোয়েন্টি ওয়ান, মানে এজ একুশ যদি না হয় তাহলে কিন্তু অ্যালাউ নেই। একুশ বছরের পর থেকে নিচের ডেস্কে অ্যালাউ আছে, যেহেতু এইটা একটা অ্যালকোহল সার্ভ হয় এখানে। বাট হ্যাঁ, আপনারা উপরটা কিন্তু যদি আপনি একুশ বছরের নিচেও হন, উপরটা কিন্তু আপনি অ্যাক্সেস করতে পারবেন, খাওয়া দাওয়া সব কিছু করতে পারেন, বাট নিচে আসার জন্য কিন্তু একুশ বছর হওয়াটা দরকার। সত্যিকারের লাইটগুলো এত সুন্দর করে ওরা এক্সিকিউট করেছে, খুব সুন্দরভাবে লাইটের প্লেসমেন্টগুলো আমার এত ভালো লাগলো। চারিদিকটা খুব সাটেল, যেখানে যেখানে লাইটের দরকার সেই হিসাবে দিয়েছে। এই পাশেও যেটা দেখতে পেলাম সিটিং অ্যারেঞ্জমেন্টসটা খুব ভালো, আর তার সাথে তো নো ডাউট ওদের যে কাউন্টারটা কাউন্টারটা গ্র্যান্ড লাগছে, বিশাল বড়। এন্ট্রিটাই চরম লাগছে, চরম। আর স্পেশালি যেটা বলছিলাম এই মেজ, এটাকে দেখতে হেভি লাগছে। আচ্ছা, আমার কিন্তু ব্যক্তিগতভাবে জায়গাটা খুব সুন্দর লেগেছে, স্পেশালি ওদের লাইটিং আর টোটাল যে অ্যাম্বিয়েন্সটা, ওটা কিন্তু খুব সুন্দরভাবে ওরা ডেকোরেট করেছে বা প্রেজেন্ট করেছে। হ্যাঁ, তোমরা যারা যাও এইসব ডেস্কে তারা তো বেটার জানতে পারবে, আমার এই ব্যাপারে আইডিয়া অনেকটাই কম। বাট আপার ডেস্কটা যেমন ছিল একদম অন্যরকম, লোয়ার ডেস্কটা কিন্তু একদম আউট অফ the box, মানে তুমি এখানেই টাইম কাটিয়ে দিতে পারবে। আর ফটো ভিডিও তোলার জন্য তো একদম প্যারাডাইস। অ্যাকচুয়ালি আমরা তখন থেকে ঘুরেই বেড়াচ্ছিলাম, খাওয়া কম খাচ্ছিলাম, ঘুরছি বেশি। হুম, মাছটা হেভি হয়েছে। অ্যাকচুয়ালি আমি ওদের মাস্টার না, আমি কয়েকটা তোমার ইয়ে ট্রাই করলাম, মকটেলগুলো ট্রাই করলাম, মকটেল সেরা।
মাস্টার্ড, মাস্টার্ড এটা।
আমি যদি প্রাইস বলি, মোটামুটি অন্যান্য জায়গায় যেরকম প্রাইস আছে এখানেও সেম, আড়াইশো তিনশো টাকা থেকে এরকম শুরু। বাট ওদের মকটেলের প্রেজেন্টেশনগুলো খুব ভালো, খাওয়া দাওয়া সত্যি টেস্টের কোনো জবাব হবে না। এইবার উপরের ডেস্কটা বসে খাওয়া দাওয়া করো, নিচের ডেস্ক তোমাদের দেখালাম, যেমন তোমরা মজা করতে পারো, পার্টি করতে পারো। বাট হ্যাঁ, খেয়াল রাখবে একুশ বছরের নিচে কিন্তু নিচে অ্যালাউ নেই। একুশ বছর হলে তাহলে নিচে অ্যালাউ আছে, উপরে কিন্তু তোমরা আসতে পারো, আরামসে এনজয় করতে পারো। আর হ্যাঁ, ফুডের ভ্যারাইটি অফ আইটেম আছে, মকটেলসের তো ভ্যারাইটি অফ আইটেম আছে, তোমরা ট্রাই আউট করতে পারো। আর এখানে আরেকটা জিনিস বলে রাখি, নর্মাল টাইমে আসলে মানে ফোন করে তোমরা জেনে নেবে, কোনো রকম কোনো কভার চার্জেস নেই, কোনো রকম কোনো মিনিমাম অর্ডার নেই। তোমরা তোমাদের মতন এসে তোমাদের যেটা ইচ্ছে সেই হিসাবে অর্ডার করতে পারো। বাট আমার যেটা মনে হয় এভারেজলি তোমরা যদি খাও দুজনের মোটামুটি বারোশো থেকে পনেরোশো টাকার মতন খরচা হতে পারে, depend upon what you are ordering. But যেটা বললাম, অ্যাম্বিয়েন্স আর ফুড কোয়ালিটি কিন্তু সত্যি টপ নচ। মানুষ খাইতেও পারে, খেয়েও যাচ্ছে, খেয়েও যাচ্ছে তখন দিয়ে।
আর আমি
প্রোটিন আছে। এবার দেখো কলকাতা আমরা প্রচুর জায়গায় ঘুরেছি, যদি কনক্লুশন করি নো ডাউট মানে গঙ্গার বুকে আমার জন্য তো প্রথম এরকম। এর আশেপাশে আরও বেশ কটা আছে, বাট সেগুলো কি হয় সাইডে, এটা হলো একদম মাঝখানে। আর একটা ব্যাপার হলো তোমরা যখনই আসো, আমি তো ডিটেলস তোমাদের বলেই দিয়েছি যে কীভাবে এখানে আসতে হবে, যখনই আসো একবার ফোন করে না ওদের ওখানে, তাতে কী হবে ওরা বোটটা সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবে। দুজন একজন দশজন ডাজেন্ট ম্যাটার, ওরা বোট সবসময় প্রোভাইড করে, এমন না যে তোমাকে টিম হতে হবে, it's not like that. আর দুপুর বারোটা থেকে মোটামুটি রাত বারোটা অবধি খোলা থাকে। আর আসার আগে একবার জেনে নেবে যে সেদিন কোনো ইভেন্ট আছে কিনা, যদি কোনো ইভেন্ট বা পার্টি থাকে সেক্ষেত্রে কিন্তু কভার চার্জেস লাগে, পার্টি ইভেন্ট না থাকলে কভার চার্জেস লাগে না, একদম সিম্পল তুমি যা ফুড খাবে তারই আসা যাওয়ার কিন্তু কোনো রকম চার্জেস নেই। এটা বেশ ভালো লাগলো। আর তোমরা যদি কোনো সময় প্রাইভেট পার্টির জন্য বুক করলে তাহলে এটা কিন্তু সেলও হয়, মানে এরকম চলে কিন্তু এপাশ ওপাশ, তার জন্য হয়তো এক্সট্রা চার্জেস দিতে হয়, আলাদা করে বুক করতে হয়। বাট তোমরা যদি মনে হচ্ছে কোনো একটা প্রাইভেট পার্টি করবে এখানে বুক করবে, সেটাও কিন্তু করতে পারো। এখান থেকে পুরো গঙ্গাকে ঘুরে ঘুরে খেতে খেতে। আর উপরের জায়গাটা যেমন সুন্দর, ফুড কোয়ালিটি তো বললাম, আর নিচটা তো
ভীষণ ভালো, আমরা খেয়েই যাচ্ছি।
নিচটা তো নেক্সট লেভেল, নিচটা দেখতে আরও সুন্দর লাগলো আমাদের, বেশ ভালো। তো ওভারঅল কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স হলো আমাদের এখানে। বাকি সব ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো
বংনা বাঙালি।
বংনা বাঙালি। আর খেয়েই যাচ্ছে ওরে হাগুড়ে। এ বাহ, রাতে আরও ভালো লাগছে দেখতে, তাই না, লাইট ফাইট জ্বলার পরে। চলো এবার বাড়ি ফেরার পালা, অনেক হয়ে গেছে, অনেক টাকা বিল করে দিয়েছে সবাই, ওর কাছ থেকে নেবো আমি। ও ওয়াও, অ্যাকচুয়ালি সুন্দর লাগছে এখন দেখতে, চাঁদও উঠেছে। আর আমরা এখন রিটার্ন করে যাব ওই যে ওইখানে। চলো সোনালি, আমাদের উবের চলে এসছে। বাবা, আমরা নৌকা করে যাচ্ছি এখন। ওয়াও, কি লাগছে এখান থেকে দেখতে, সেরা লাগছে, সেরা লাগছে। মানে রাত্রিবেলা কিন্তু এই জায়গাটা আরো চরম লাগবে দেখতে।